বন্ধুরা, আজকে mini kitchen রান্না করলাম বেগুন ভাপা, যেটা দেখার সাথে সাথে খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল। তো চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে নিয়েছি এখানে ছোট একটা বেগুন, আর বেগুনটাকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে আলু দেবো না, এটা কিন্তু আলু ছাড়াই রান্না করে, আর সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি কিন্তু বেশ লম্বা লম্বা করে বেগুনটা কেটে নিয়েছি। আর ওইদিকে আমি বেটে নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, সর্ষে আর বাদাম, যেগুলো আমি ভালো করে বেটে নিয়েছি একসঙ্গে। আমি কিন্তু এখানে সাদা শস্য দিয়েছি আর দিয়েছি কাজু বাদাম, তোমরা কিন্তু চাইলে এমনি বাদামও দিতে পারো। এরপর আমি কিন্তু উনুনটা না জ্বালিয়ে কড়াই কিন্তু বেগুন দিয়ে বেশ কিছু মশলা দিয়ে দিয়েছি তার মধ্যে। তো আমি দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়েছি বাটা মশলা। তারপর একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু এখানে মশলাটা ভালো করে বেগুনের সঙ্গে মাখিয়ে নিচ্ছিলাম। মশলাটা ভালো করে মাখানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তারপর উনুনটা আমি ধরিয়ে দিলাম। আমি পরিমাণের মতো জল দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে এটা বেশ কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দিতে হবে। তারপর দেখবে আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। এটা ঢেকে দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। কিন্তু আমি না ঢাকতে পারিনি এটা, কারণ আমার মাটির ঢাকনাটা ছোট ছিল, ভালো করে ঢাকা যাচ্ছিল না। এর জন্য আমি না ঢেকে ভালো করে জাল করছিলাম আর মাঝে মধ্যে এটা নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আমার না ছোট কড়াই মাপের ঢাকনা কিন্তু কোথাও খুঁজে পাইনি, এরকম ছোট ছোটই পেয়েছি। আর আজকে তো কড়াইটা একদম ভরে গেছে, তার জন্য মোটে ঢাকা যাচ্ছিল না। তাতে কিন্তু আমার খুব একটা সমস্যা হয়নি, আমি কিন্তু ভালোভাবে রান্নাটা করতে পারছিলাম। আমি কিন্তু এপিট ওপিট করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাঝে মধ্যে দিচ্ছিলাম যাতে এপাশ ওপাশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু বেশ অনেকদিন পর আজকে mini kitchen রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে কি হয়েছে, আমি না মাঝে কদিন mini kitchen একদম রান্না করতে পারছিলাম না, তার জন্য বাড়িতে যেসব রান্না হচ্ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু এবার থেকে আমি mini kitchen রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার পাশাপাশি তো থাকবেই বাড়ির এমনি রান্নার ভিডিও, আর তার সাথে আছে প্রতিদিন লাঞ্চের ভিডিও, যেগুলো কিন্তু আমার করতে খুবই ভালো লাগে। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু বেগুন অনেকটা রান্না করা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে আর সুন্দর একটা কালার চলেও এসছে। এরপরে যে আমি ঝোল চেখে দেখলাম যে লবণ ঝাল ঠিকঠাক আছে কিনা, ঠিকই লাগলো, তাই আর কিছু দিলাম না। এরপর আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে চিনি। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, তো সবশেষে দিলাম সামান্য পরিমাণে চিনি আর দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। তার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু চিনি খুবই অল্প মাত্রায় দিয়েছি, খুব কিন্তু একটা বেশি দিইনি। এখানে বেগুনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোল অনেকটা টেনে গেছে। আমি কিন্তু আর ঝোল টানাবো না, এরকম গামা গামাকা ঝোল রাখবো। এই বেগুন ভাপাতে কিন্তু বেশি ঝোল লাগে না, এরকম গামা ঘামাকা ঝোলই ভালো লাগে খেতে। তোমার রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নিলেই হয়ে গেল বেগুন ভাপা, যেটা খেতে হচ্ছে দুর্দান্ত। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আশা করবো তোমাদের কাছে খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।